মাধ্যমিকে 677 নম্বর পেয়ে রাজ্যে 19তম স্থান করা আমতার মেয়ে স্বস্তিকা সিংহ রায় আজ আমতা 24x7-এ।
স্বস্তিকা এবারে মাধ্যমিকে 677 নম্বর পেয়েছে। শুধু আমতা নয়, জেলার কাছেও ওর উজ্জ্বল উপস্থিতি সকলকে গর্বিত করেছে। আমাদের আমতা মিশনের পক্ষ থেকে ওর সাফল্য কামনা করি। আগামী জার্নিটা আরও বেস্ট অফ লাক হোক। কল্যাণ অধিকারী, আমতা মিশন।
আমতা বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, নম্বর পেয়েছে 677। স্কুলের মুকুটে নতুন পালক এনে দিয়েছে ও। এবার একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে ভর্তি হচ্ছে আমতা নিত্যানন্দ হাই স্কুলে।
স্বস্তিকা, এবছর মাধ্যমিকে তোমার তো একটা অভাবনীয় সাফল্য আমরা দেখলাম, কত পেয়েছো?
677।
মানে এই যে রেজাল্টটা হয়েছে, তুমি কি এটাতে আশা করেছিলে নাকি আর একটু আশা করেছিলে?
আমি আরেকটু বেশি আশা করেছিলাম। আমার লাইফ সায়েন্সটাতে মানে আমি ধরে রেখেছিলাম ওই 98, 99 বা 100 মতো, কিন্তু আমার 7 নম্বর কম হয়েছে। আমি মানে এর থেকে আরেকটু বেশি আশা করেছিলাম।
আশা করেছিলে। কোন সাবজেক্টটা বেশি নাম্বার হয়েছে?
সব থেকে বেশি ভূগোলে হয়েছে 99।
এবারে কোথায় পড়াশোনা করবে বা কোন সাবজেক্ট নিয়ে পড়বে?
সায়েন্স স্ট্রিমেই পড়বো।
হ্যাঁ, কোথায় ভর্তি হবে বলছে?
আমতা নিত্যানন্দ।
কত ঘন্টা পড়তে, মানে কিরকম সময়ের বাঁধন ছিল নাকি না যখন মন করতো তখন?
যখন মনে হতো।
তবুও কতক্ষণ পড়তে?
তো 6-7 ঘন্টা, তার বেশি না।
6-7 ঘন্টা। টেস্টে কত নাম্বার ছিল?
টেস্টে 645।
সব থেকে কে বেশি সাহস জুগেছে বা সবসময় পাশে কে থাকতো, বাবা না মা না অন্য কেউ?
বাবা মা তো ছিলই, আর এমনি মেন্টর হিসেবে আমার দাদা
কি নাম দাদা?
স্নেহাশিস সিংহ রায়।
আর বিশেষ স্কুলের কতটা সাপোর্ট পেয়েছো?
হ্যাঁ, ম্যাডামরা যথেষ্ট সাপোর্ট করেছেন, আমাকে বারবারই বলতেন, অনেক সাহায্যও করেছেন। হ্যাঁ, ওনাদের তো বরাবরই আমার প্রতি আশা ছিল, আমি সেটা রাখতে পারি।
আর
আমার নাম স্বস্তিকা সিংহ রায়, স্কুলের নাম আমতা বালিকা বিদ্যালয়, আর রেজাল্ট তো 677।
স্বস্তিকার বাবা সুকুমার সিংহ রায় ব্যবসায়ী। মেয়ের রেজাল্ট মুগ্ধ করেছে বাবা মা সহ পরিবারের সকলকে। বাবা মা পাশে থাকলেও স্বস্তিকাকে সর্বদা সঠিক গাইড করেছেন দাদা স্নেহাশিস সিংহ রায়। ও রেজাল্ট দেখে স্কুলের শিক্ষিকা ও স্কুলকর্মী প্রত্যেকে গর্বিত। আমতা এবং গ্রামীণ হাওড়ার অনেকেই স্বস্তিকার সাফল্যকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। এবার নতুন স্কুল থেকে নতুন জার্নি শুরু করতে চলেছে স্বস্তিকা। তবে হৃদয় থাকবে আমতা বালিকা বিদ্যালয়। স্কুলের বারান্দা, রুম, অফিস ঘর সর্বত্র ঘুরে ঘুরে দেখছিল। এতগুলো বছর এই স্কুলে পড়াশোনা করেছে, অনেক স্মৃতি আজ মনে পড়ছে। স্কুল ছেড়ে গেলেও সেই স্মৃতি কখনো ভুলবে না। স্বস্তিকা সিংহ রায়ের জন্য রইল অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তাই স্কুলের গেটের বাইরে আসার সময়ও মনটা ছিল ভারী। স্বস্তিকা সিংহ রায়ের জন্য রইল অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আগামী দিনগুলো এভাবেই ওর সাফল্যে মোড়া থাকুক। কল্যাণ অধিকারী, আমতা 24x7।